যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। জানো মারিয়া, এই গানটা পুরো আমার মনের কথা বলেছে। যতটুকু সময় তুমি পাশে থাকো, মনে হয় আমার দুনিয়ায় জান্নাত। আর তুমি না থাকলে কিছুই ভালো লাগে না। তোমায় যখন প্রথম দেখেছিলাম, সেদিনই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। অনেক বেশি ভালোবাসি তোমাকে।
রোহিতের আজকের ব্যবহার আর প্রতিদিনের ব্যবহারের মধ্যে আসমান জমিনের পার্থক্য। এতটা রাগ আর বিরক্তি নিয়ে সে কখনো আমার সাথে কথা বলেনি। আমি আর কোনো কথা না বাড়িয়ে শুয়ে পড়লাম। ঘুম নেই চোখে। প্রায় আধ ঘন্টা পরে বুঝলাম তার ফোন বাজছে। সে বাইরে গেল ঘর থেকে ফোনটা নিয়ে আস্তে আস্তে। তার যে চিন্তা মাখা মুখ ছিল তা মুহূর্তেই যেন চলে গেল। চোখে মুখে হাসি দেখতে পেলাম। খুব কষ্ট হলো এবং মায়ের বলা কথাগুলো বারবার মনে পড়তে লাগলো। সে কথাগুলো বিশ্বাস করতে মোটেই ইচ্ছে করেনি আমার, এখনও করছে না। কিন্তু ওনার এরকম আচরণ দেখে আর কিছুই বলার নেই। নিজের মনকে সান্ত্বনা দেবার মতো কোনো কারণই সে দেয়নি আমাকে। ঘড়ির কাঁটায় সময় বেরিয়ে চলছে। 2টা বাজলো, 3টা বাজলো, এরকম করতে করতে ফজরের আজান শুরু হয়ে গেল। রোহিতের ঘরে আসার কোনো নাম নেই। আমি উঠে উজু করে ঘর থেকে বের হলাম রোহিতকে নামাজের জন্য ডাক দিতে। দেখি সে ড্রয়িং রুমে বসে আছে এবং ফোনে এখনও কথা বলছে। আমি একটু আড়াল হয়ে কথাগুলো শোনার চেষ্টা করলাম। যা শুনতে পেলাম তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রোহিত বলছে,
বাবু এখন রাখি, নামাজ পড়তে হবে। I love you. এবং একদম ভয় পাবে না, আমি সব সময় আছি তোমার পাশে।
এই কথাগুলো শুনে আমি আর কিছু শোনার মতো অবস্থায় ছিলাম না। দৌড়ে নিজের ঘরে চলে আসলাম। এসেই নামাজে বসে পড়লাম। আমার সব স্বপ্ন, সব স্বাদ, সব কিছু এক নিমিষেই যেন শেষ হয়ে গেল। মোনাজাতে আল্লাহকে বললাম, আল্লাহ পাক, আমি কি দোষ করেছি? আমায় কেন এমন পরীক্ষা নিচ্ছেন আপনি? আমার পরিবারের কি দোষ? প্রথমে রিয়া আপা, আর এখন আমি। আমাদের জীবনটা কত সুন্দর ছিল। আপা কত ভালো ছাত্রী ছিল, ভালো একটা চাকরি করতেন, কিন্তু তার বিয়ে হলো একটা ফ্রড লোকের সাথে। এমন হতো না, নিজের পছন্দের বিয়ে করেছিলেন, বাবা মায়ের পছন্দসই ছেলেকেই করেছিলেন বিয়ে, কিন্তু তার কপালে সুখ সইল না।
লোকটার সাথে আগে থেকে একটা বউ ছিল, এর জন্য আমরা তাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর বাবা মা আমায় দিলেন বিয়ে, কিন্তু একই দেখলাম আমার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত। এই সব কিছু সহ্য করে থাকার ক্ষমতা আমার নেই আল্লাহ পাক। এখন যদি বাড়ি ফিরে যাই, সবাই বাবা মাকে কথা শোনাবে যে দুই মেয়ের বিয়ে হলো আর একজনও সংসার করে থাকতে পারলো না। দোষটা কার ছিল সেটা দেখবে না। সমাজ সবসময় দোষ দেয় মেয়েদের। যেমন দিয়েছিল রিয়া আপাকে, এমনি দিবে আমাকে, বাবা মাকে। সবার থেকে রিয়া আপার জন্য অনেক কথা শুনতে হয়েছে। এখন আমি যদি ঘরে ফিরে যাই, আমার জন্য বাবা মা নানান ধরনের কথা শুনতে হবে, আমার জন্য তারা অসুস্থ হয়ে পড়বে। কিন্তু এরকম লোকের সংসার কিভাবে করব। সে একজন ভণ্ড লোক, সে একজন প্রতারক। ভদ্রতার বেশে কিভাবে প্রতারণা করতে হয় তা মনে হয় তার থেকে ভালো আর কেউ জানে না। আজ খুব কষ্ট হচ্ছে, আর নিজের প্রতি প্রচণ্ড ঘৃণা হচ্ছে যে এরকম একজন লোককে আমি কিভাবে ভালোবেসেছি, কেন তার সঙ্গে আমার বিয়ে হলো। আল্লাহ, আপনি আমাকে পথ দেখান। আপনি নাকি যা করেন ভালোর জন্য করেন, এখানে ভালো কি আছে আল্লাহ পাক? আপনি আমাকে পথ দেখান আল্লাহ, আপনি আমার সাহায্য করুন। নামাজ শেষ করতেই দেখলাম রোহিত ঘরে প্রবেশ করলো। ঘরে প্রবেশ করেই মিষ্টি একটা হাসি দিয়ে বলছে,
কি, আমার বউটা উঠে গেছো?
হ্যাঁ।
ঘুম কেমন হয়েছে?
তার দিকে না তাকিয়ে উত্তর দিলাম, ভালো। তার সঙ্গে কথা বলতে ইচ্ছে হচ্ছে না একদমই। সে যেন ভুলেই গিয়েছে রাতে তার সঙ্গে আমার ঝগড়া হয়েছিল। বাথরুমে ঢুকতে ঢুকতে রোহিত বলল,
তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা কিন্তু নাস্তা করে আমাদের বাসার জন্য রওনা হয়ে যাব।
আমি আর কিছু বললাম না। ব্যাগগুলো চেক করলাম সব ঠিকঠাকভাবে নিয়েছি কিনা। দেখলাম হ্যাঁ, সব ঠিকঠাকভাবেই গোছানো হয়েছে। 6:30টার দিকে আম্মু ফোন দিলেন। তিনি বললেন আমি যেন বেগুনি আর হলুদ হলুদ কালারের একটা শাড়ি পরি। নতুন ঘর নতুন সংসারে পা রাখে, হলুদ আর বেগুনির রাশ নাকি ভালো। আরও কিছু টুকটাক কথা বলে আমার সাথে ফোনটা রেখে দিলাম আর মনে মনে হাসলাম। যার স্বামী তার নিজেরই না, তার আবার কিসের সংসার, কিসের ঘর। 8টার দিকে একসাথে সবাই নাস্তা করে সবার কাছ থেকে বিদায় নিলাম আমরা দুজন। এর মাঝে রোহিতের দিকে একবারও তাকানো হয়নি।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা বেশ সুন্দর। আমি তো সে একা। এরকম একটা মুহূর্তের জন্য কত অপেক্ষা করেছি সারাটা জীবন। অন্য সময় হলে আমি অনেক খুশি হতাম। এরকম রোমান্টিক একটা আবহাওয়া এবং ভালোবাসার মানুষটা পাশে, কি অদ্ভুত একটা ভালো লাগা কাজ করত। কিন্তু এখন এরকম কিছুই হচ্ছে না। নিজের প্রতি একটা ঘৃণা কাজ করছে। কেন এই লোকটার প্রতি দুর্বলতা কাজ করে আমার? এখন পর্যন্ত আমি তার দিকে একবারও তাকাচ্ছি না, কিন্তু আর চোখে দেখছি সে তাকাচ্ছে আমার দিকে। কাচের গ্লাসটা খুলে দিলাম। ঝিরঝির বৃষ্টি এসে আমার মুখে পড়ছে, কিছুটা শান্তি পাচ্ছি। হঠাৎ সে বাংলা পুরনো গান ছাড়ল।
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। জানো মারিয়া, এই গানটা পুরো আমার মনের কথা বলেছে। যতটুকু সময় তুমি পাশে থাকো, মনে হয় আমার দুনিয়ায় জান্নাত। আর তুমি না থাকলে কিছুই ভালো লাগে না। তোমায় যখন প্রথম দেখেছিলাম, সেদিনই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। অনেক বেশি ভালোবাসি তোমাকে।
তার এই কথাগুলো শুনে আমার ভালো লাগছে না, কেমন যেন অস্থিরতা বেরিয়ে যাচ্ছে। সে আবার বলল,
মারিয়া, একটা জিনিস খেয়াল করেছো? তুমি আর আমি ম্যাচ করে ড্রেস পরেছি।
তখনই তাকিয়ে দেখলাম, হ্যাঁ, সে বেগুনি কালারের একটা শার্ট পরেছে আর আমি বেগুনি আর হলুদের একটা শাড়ি। রাস্তার মাঝে একটা ফুলের দোকানের সামনে রোহিত গাড়ি থামালো এবং বলল,
তুমি বসো, আমি আসছি, 2টা মিনিট।
আমি মাথা ঝাঁকিয়ে সম্মতি দিলাম। কিছুক্ষণ পরে সে ফিরে এলো, হাতে কতগুলি বেলি ফুল নিয়ে আমাকে বলল,
তুমি এগুলো তোমার মাথায় পরো, তোমাকে বেলিপুর পরলে অনেক সুন্দর দেখা যায়।
ফুলগুলো পরলাম। সে আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেমন নতুন দেখছে, অথবা তার আমার প্রতি খুব ভালোবাসা। তার এই চাহনি দেখে মনে মনে বলছি, এতটা নাটক কিভাবে করো তুমি? এত নাটক আসে কিভাবে রোহিত? একটু পর পর রোহিত আমার দিকে তাকিয়ে দেখছে। আমি বুঝেও না বোঝার ভান করে একবার বাইরের দিকে তাকাই, না হয় গান পাল্টাই। এভাবেই প্রায় আধ ঘন্টা কেটে গেল।
চতুর্থ পর্বের জন্য আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।